আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম অরিজিনাল সুইস কটনের কালেকশন নিয়ে আসলাম। একদম দেখার মতন, একদম কোয়ালিটিফুল, একদম 100%। যা দেখবেন তার সাথে আর ভিডিওতে যা দেখবেন তার সাথে ইনশাল্লাহ ভালো হবে। প্রতিটা ড্রেস হবে দেখার মতো, প্রতিটা ড্রেস আমরা খুলে দেখাবো। একদম যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা থাকবে। এগুলো মার্কেট প্রাইস আছে আপনার 1400 থেকে 1500 টাকা। আমরা আজকে 1400-1500 টাকা রিটেল দিব না, আমরা দিব হোলসেল দিব। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। কথা বাড়াচ্ছি না, ড্রেসগুলো খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। চমৎকার, খুবই সুন্দর একটা সুইচ কটনের কালেকশন আমরা নিয়ে আসলাম। একদম দেখার মতো ডিজাইন দেখাবো। প্রতিটা ড্রেস একদম কোয়ালিটি ফুল হবে 100%। নিচে হবে হাতাটা। আর এগুলো হলো একদম অরিজিনাল সুইচের। আপনারা যারা অরিজিনাল সুইচ খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা আমাদের সারা বাংলাদেশ আমরা এগুলো হোম ডেলিভারি দিব। আপনারা যারা নিতে চান হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। তো চমৎকার এই ডিজাইনটা। আর এখন মার্কেটে আপনারা জানেন অ্যাভেলেবেল সুইচ লোনের অভাব নেই। আসলে কোয়ালিটি ফুল সবাই দিতে পারে না। তো আমাদের J.S Fashion World আমরা যেভাবে বলতেছি সেম এভাবে আপনারা ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর 100% অরিজিনাল সুইচ কটনের কালেকশন দেখাবো। খুব চমৎকার আর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। আসলে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা আপনাদের জন্যই নিয়ে আসছি। তো সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলুন। এগুলো ড্রেসগুলো আমরা রিটেলে আমাদের সেল হচ্ছে একদম 1450 টাকা, আমরা হোলসেল দিচ্ছি হলো মাত্র 950 টাকা। এগুলো কিন্তু জমজমের কোয়ালিটি না, এটা হলো অরিজিনাল সুইজের কোয়ালিটি। আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন মাত্র 950 করে। তো খুব চমৎকার, খুবই সুন্দর আর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর হবে, আনকমন হবে। তো যারা নিতে চান একটা দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারের কোয়ালিটি, জামার কোয়ালিটি সবগুলো আপনারা 100% রং কস কালার সব কিছু অ্যাকুরেট থাকবে। আর ডিজাইন কাপড় যত ওয়াশ করবেন এগুলো কাপড়ে গ্লেজ দিবে, কাপড়ের ফেড হবে না, কালার নষ্ট হবে না। তো সুন্দর এই সুইচ কটনগুলো যারা নিতে চান আপনারা ইনবক্স করে ফেলুন। টোটাল আমরা 21টা ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো কালার। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কাপড় হবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। যে যত লং বানাতে চান না কেন, যে যত বড় বানাতে চান না কেন, এগুলো একদম নামাজি দোপাট্টা থাকবে, খুব সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো অনেক বড়, একদম কোয়ালিটি ফুল। আপনারা এই সুইচ কটনগুলো যদি নিতে চান এখন ইনবক্স করে ফেলুন আমাদের J.S Fashion World. তো খুব চমৎকার আর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, একদম আনকমন একটা কালার। কালারটা দেখেন তো এত সুন্দর কেন ড্রেসটা। এই ড্রেসটা সবার ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস আমরা দেখাচ্ছি। আপনাদের ভালো না লাগলে আপনারা দেখি শুনে আপনার নেওয়ার পরে যদি পছন্দ না হয় আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে আপনার পার্সেলটা রিটার্ন করে দিতে পারবেন। সেই সুযোগটা আমরা দেবো, কেননা এই ড্রেসগুলো হলো অরিজিনাল 100% কোয়ালিটিফুল সুইচ কটনের কালেকশন।
তো খুব সুন্দর আরও একটা কালার, উফ এত সুন্দর কালার, এত সুন্দর সফট। এই ড্রেসগুলা আপনারা কিন্তু জমজম বলেন, কারিজমা বলেন, কিছু কিছু ড্রেস আছে ওদের, এগুলোর সাথে এগুলা মিলবে না, এগুলো হলো আনকমন, এগুলো সব পেজে আপনারা অ্যাভেলেবেল পাবেনও না। এটা একমাত্র J.S Fashion World ছাড়া কোনো পেজে এগুলো দেখবেন না। এত সুন্দর ড্রেস আপনারা যদি নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমরা শুধু হোলসেল প্রাইসে দিব মাত্র 950 টাকা। যার যত পিস লাগে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো খুব চমৎকার আর একটা কালার, এই ড্রেসটা আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না, এই ড্রেসটা আছে আমাদের কাছে একদম সীমিত, অল্প কটা আছে, হয়তো হাতে গোনা হয়তো 4-5 জনকে দিতে পারবো। ড্রেসটা অনেক সুন্দর, আসলে ড্রেসটা আমরাই পাই নাই, আসছে কম আমাদের হাতে। তো এই ড্রেসটা যদি নিতে চান আমরা সব একদম সেম প্রাইসে দিচ্ছি, একদম হোলসেল প্রাইস মাত্র 950 টাকা। এগুলো হলো সুইচ কটনের কালেকশন, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যার যত লাগে আপনারা নিয়ে নিতে পারবেন, একদম ঘরে বসে আপনারা আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আর আমাদের J.S Fashion World যারা ফলো দেন নাই ফলো দিয়ে রাখবেন। তো খুব সুন্দর আর একটা কালার দেখেন তো, কালারগুলো দেখেন, এই কালারগুলো, এই ড্রেসগুলা কোনো ড্রেসের সাথে মেল থাকবে না। প্রতিটা ড্রেস একটা করে, কোনোটা ড্রেসের কিন্তু কালার নেই, একটা ড্রেসেরও কিন্তু কালার হবে না। প্রতিটা ড্রেস ওয়ান বাই ওয়ান। এগুলো হলো খুব সুন্দর সুইচ কটনের কালেকশন। আমরা শুধু একমাত্র হোলসেল প্রাইস দিচ্ছি আপনাদেরকে 950 টাকা। এগুলো রিটেল বিক্রি হচ্ছে মার্কেটে 1450 টাকা। এই সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। J.S Fashion World এত সুন্দর কালেকশন কেউ মিস করবেন না ইনশাল্লাহ। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার দেখেন তো, কালারগুলো আর ফুলগুলো হলো একদম ফুটন্ত গোলাপ, জীবন্ত ফুল মনে হচ্ছে, একদম খুব সুন্দর কালার, সুন্দর ড্রেস। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন আমাদেরকে, কার কত পিস করে লাগবে। এখানে টোটাল ডিজাইন হলো 21টা ডিজাইন আমরা দেখাচ্ছি, আর সবগুলো ডিজাইন খুলবো না। আর একটা ড্রেস খুলি, বাকি ড্রেসগুলো আমরা আপনাদেরকে শুধু কালার দেখিয়ে দিব, আপনারা শুধু দেখে ইনবক্স করে ফেলবেন, মন চাইলে ভিডিও কলও দেখতে পারবেন। তো খুবই সুন্দর আর একটা কালার দেখেন তো, এত সুন্দর কালার, এগুলো কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। তো আসলে এত সুন্দর ড্রেস আমি বলবো আমাদের J.S Fashion World যারা ফলোয়ার আছেন আমি সবাইকে বলবো আপনার ড্রেসগুলো আপনারা নিয়ে যারা বিক্রি করেন সবাই নিয়ে এগুলো নিতে পারেন, কেন এগুলো সাজেস্ট করবো। ভালো জিনিস সবসময় কিন্তু আসে না, টাকা সবসময় থাকে। তো সুন্দর কালার সুন্দর জিনিস আমি সবাইকে দিতে চাই হোলসেল প্রাইসে। যারা নিতে চান আপনারা ইনবক্স করে ফেলবেন। আর বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বাকি কালারগুলো যদি আপনারা মনে করেন যে না আমি খুলে দেখবো, আপনার ভিডিও কলে দেখতে পাবেন। দেখেন খুব সুন্দর একটা জলপাই কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর সুন্দর কালার দেখেন। এটা হলো খুব সুন্দর অ্যাশ কালারের ভিতরে থাকবে, আর এটা হলো খুব সুন্দর একটা গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে থাকবে। তো প্রতিটা ড্রেস এভাবে থাকবে। সবগুলো ড্রেস খুলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা শর্ট করে দিলাম। আর সুন্দর কালার সুন্দর ড্রেস যখন পরবেন মন ভালো হয়ে যাবে। এত সুন্দর কালারগুলো কার না লাগবে বলেন। মাত্র 950 টাকা। এতগুলো ড্রেস আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 950 টাকা।
আপনারা সুইচ কটনের কালেকশন পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত কালার একটা ডিজাইনে আমি কতগুলো ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
কিন্তু কুত্তা খেলে।
এত সুন্দর কালারগুলো আপনারা নিতে চাইলে এখনও ইনবক্স করে ফেলুন। মাত্র 950 টাকা হোলসেল। আমাদের J.S Fashion World সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবে। তো আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাতের বিল্ডিং, সুবাস্তু লিফটের 5, 6 তলা, 529 নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।